আব্বা চালু চালু ফালাও। আব্বা চালু করে রসুই দাও।
এই রাজ, ভাঙাড়ি দোকানে দিয়েছোস?
আরে আব্বা কল আব্বা দিয়ে আইছি।
শোন, ছোটখাটো দান মেরে লাভ নাই, বড় দান মারতে হবি।
আরে আব্বা সুরতান মারতে মারতে তো বিল্ডিং এ সবকিছু বিক্রি করে খাইছো, বড় দান মেলে তো বিল্ডিং এ থাকবো না।
হালার পালা কয় কি, আয়, মহাজন দেখলে আবার বিপদ আছে, আয় আয়।
হ চলো।
এই আমির।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে শোনো, ওই যে টপ ছাদ আছে না সিঁড়ির, ওই যে টুকরো মুকরো যে রডগুলো আছে, ওই সিমেন্ট বালু দিয়ে ওই টপ ছাদটা ঢালা দিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ, কি কন ভাই, টুকরে রড তো নাই, সব তো কাজে খাটাই দিছি, আর সিমেন্ট বালু তো নাই, সব শেষ হয়ে গেছে, নতুন আবার আনতে হবে।
কি কও, টুকরো রড টড সব শেষ করে ফেলাইছো?
হ্যাঁ,
এটা কেডা?
এইটা আমার পোলা, ভালো কাজ করে।
পোলাই তো সেই হিপ হপ। আচ্ছা ঠিক আছে, কাজ করো।
আচ্ছা ঠিক আছে।
এতগুলো রড, এতগুলো সিমেন্ট কই গেল? বিল্ডিং থেকে নাই, নিশ্চয়ই কোনো ঘাপলা আছে, কিছু একটা করতে হইব। যাই। এই আমির, এই যে নাস্তা নিয়ে আইছি, আসো।
হ ভাই। হ্যাঁ চল, নাস্তা নিয়ে আইছে।
হ চলো।
হালার ফালা কি কিপ্টের কিপ্টে দেখছোস, দুপুর বেলা রুটি কলা নিয়ে কে দুটো মোরগ পোলা আনলে কি হইতো?
হ আব্বা ঠিক আছে, হারবো আলা দুনিয়ার কেসটা।
নে খা।
হ্যাঁ ছাদের উপরে এতগুলো রড, আব্বা তো কই দেবো। এই আব্বা, এই আব্বা, আব্বা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কিরে কই নিয়ে যাইস?
আরে দেখো কি।
কিরে সাইডে তো কোনো রড ছিল না, সব রড তো বিক্রি করে খাইছি, এ রড আইলো করতে।
আরে আব্বা এত বাবা টাইম নেই, চালু চালু করে দাও, আমি বিক্রি করে দিই।
তুই এক কাম কর, তুই তাড়াতাড়ি নিচে যা, আমি ফেলাইতেছি।
হ যাইতেছি।
যা।
আব্বা ফালাও ফালাও।
এই এই খারা, নামা রড, নামা নামা। হালার বহালারা আজকে হাতে নাতে ধরছি তোগো। এই রড কি এমনি এমনি আইছে? এই তোকে ধরার লেখা টোপ দিছি। তোরা বাপ বেটা মিলে আমার বিল্ডিং এর রড সিমেন্ট টুকরা মুকরা যা আছে সব বিক্রি করে তামা তামা করে ফেলাইছস। আমারে পুরো নিঃস্ব বানায় ফেলাইছস। আজকে হাতে নাতে ধরছি। তোর বাপ কই? আমির, এ আমির, কি রে, এই পোলারে কি চুরি শিক্ষা দেস না? চুরি শিক্ষা দেস না? চুরি শিক্ষা দেস, চুরি শিক্ষা দেস। তোরা বাপ বেটা মিলে আমরা চুষে খাইছস, হ্যাঁ? টুকরা মুকরা রড মড যা ছিল বাপ বেটা মিলে বিক্রি করে খাইছস না? হ্যাঁ, এই এই তোকে বিশ্বাস করে বিল্ডিং এ রাখছি এডি করার লাইগা? হুম, শোন, তোকে বাপ বেটার এই বিল্ডিং এর সামনে দ্বিতীয়বার যদি দেখছি, দুইটারে মাইরা পুলিশে দিয়ে দেবো, বুঝছস কথা? যা বাইরে আমার সাইড থেকে, বাইরে আমার সাইড থেকে যা। এই এই যা, দূর হ আমার সাইড থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।